আমি নিজ হাতে আমার স্ত্রীর বিয়ের এক নাম্বার সাক্ষী হতে সিগনেচার করছি। আমার কোলে বসে আছে আমার একমাত্র মেয়ে মৃত্তিকা। সে তার মাকে নতুন বউ সাজতে দেখে কিছুটা অবাক হচ্ছে। আমার সামনে বসে আছেন অ্যাডভোকেট মমিন সাহেব, যিনি কোর্ট ম্যারেজের রেজিস্ট্রেশন করেন। সামনে বসে আছেন আমার স্ত্রী অবন্তিকা এবং তার পাশে বসে আছেন আমার প্রিয় বন্ধু শান্তনু। অবন্তিকা আর শান্তনু একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন আর মিটিমিটি হাসছেন। ওদের মনে এখন ফাগুনের বাতাস বইলেও আমার হৃদয়ে জ্বলছে অগ্নিগিরির দাও দাও শিখা। আমি সিগনেচারটা করে অ্যাডভোকেট সাহেবকে দিলাম। অ্যাডভোকেট সাহেব বলল, জীবনে অনেক বিয়ের রেজিস্ট্রেশন করিয়েছি, কিন্তু আজ আমার একটা অন্য রকমের অভিজ্ঞতা হলো। একজন স্বামী নিজেই বিয়ের এক নাম্বার সাক্ষী হয়ে তার স্ত্রীর বিয়েতে সিগনেচার করলেন। বড়ই অদ্ভুত। আমি ঠোঁটের কোণে কষ্ট লুকিয়ে মৃদু হেসে বললাম, মানুষের জীবন বড়ই বিচিত্র, তার চেয়েও বড় বিচিত্র মানুষের নিয়তি। এই নিয়তি কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় সেটা শুধু উপরওয়ালাই জানে। শান্তনু বলল, দোস্ত, নিজের হাতে তো সিগনেচারটা করিয়ে দিলি, এবার আমার বাসায় চল, নিজের হাতে বাসরটাও সাজিয়ে দে। পাশে বসা অবন্তিকা বলল, ওর কেন আমাদের বাসর সাজাতে হবে? তোমার ঘরে কি অন্য কোনো মানুষ নেই? শান্তনুর এমন আবদার শুনে আমি মৃদু হেসে বললাম, যেখানে নিজের স্ত্রীর বিয়ের সাক্ষী হতে পেরেছি সেখানে নিজের হাতে স্ত্রীর বাসর ঘর সাজাতে সমস্যা কোথায়? যদিও বা মুখ দিয়ে কথাগুলো আমি সহজেই বলে ফেলেছিলাম, কিন্তু আমিও তো রক্তে মাংস করা একজন মানুষ। কষ্ট যে আমাকে ছুঁয়ে যাচ্ছে না তা কিন্তু নয়। হাজারো কষ্ট বুকে চেপে হাসি মুখে ওদের সাথে কথা বলছি। শুধুমাত্র ভালোবাসার মানুষের ভালোবাসাটাকে শ্রদ্ধা এবং একমাত্র মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে এমনটি করছি। আমি শান্তনু এবং অবন্তিকার উদ্দেশ্যে বললাম, তোমরা নিচে নেমে গাড়িতে গিয়ে বসো, আমি অ্যাডভোকেট সাহেবের ফিটা পরিশোধ করে আসছি। অবন্তিকা এবং শান্তনু রেজিস্ট্রেশন অফিস থেকে বের হয়ে গেলেন। আমি অ্যাডভোকেট সাহেবের দিকে তাকিয়ে বললাম, আপনার ফি কত? ফি পরে দিবেন, তার আগে বলবেন কি আপনি কেন নিজের স্ত্রীকে বন্ধুর সাথে বিয়ে দিলেন? ওনার প্রশ্নটা শুনে মৃদু হাসলাম। শুধু এটুকু বললাম, আত্মসম্মানবোধ, নিঃসন্তানের ভবিষ্যৎ এবং কয়েক হাজার কর্মচারীর রিজিক নষ্ট না করার জন্য স্ত্রীকে বন্ধুর সাথে বিয়ে দিতে রাজি হয়েছি। আজ শুধু এতটুকুই জানুন, বাকিটা অন্য সময় বলবো। আমার এখন ওদের বাসর ঘর সাজিয়ে দিতে হবে বলেই অ্যাডভোকেট সাহেবের ফিটা পরিশোধ করে নিজের মেয়েকে কোলে নিয়ে রেজিস্ট্রেশন অফিস থেকে বের হয়ে গেলাম। অবন্তিকা, শান্তনু, আমি এবং আমার মেয়ে মৃত্তিকাকে নিয়ে শান্তনুদের ড্রয়িং রুমে আসলাম। অবন্তিকাকে খুব উচ্ছ্বাসিত মনে হচ্ছে। তার তো খুশি থাকার কথা, কারণ এতদিন গোপনে যার সাথে সম্পর্ক করেছে আজ তাকে সে আপন করে পেয়েছে। অন্যদিকে আমার মনে বয়ে যাচ্ছে শ্রাবণের ঝোড়ো হাওয়া। এত বড় ফ্ল্যাটে শান্তনু একা থাকতো। অনেকটা আনন্দিত চিত্তে অবন্তিকা বলল, শান্তনু, এত বড় ফ্ল্যাটে তুমি একা থাকতে? শান্তনু বলল, আমার বাবা মা সবাই থাকে অস্ট্রেলিয়াতে, বাংলাদেশে শুধু আমি একাই থাকতাম। এই কয়দিন কাজের মহিলা খাদেজা এবং গফুর চাচা ছিল। গতকাল ওনাদেরকে এক মাসের ছুটি দিয়ে যার যার বাড়িতে পাঠিয়েছি। আমি তখন কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, কেন কাজের মানুষদেরকে বিদায় করে দিলে কেন? শান্তনু একটু হেসে বলল, আরে ভাই, তোমার বউকে আমি বিয়ে করেছি। ঘটনাটা তুমি আমি অবন্তিকা যত সহজে মেনে নিচ্ছি, এই সমাজ অতটা সহজে মেনে নেবে না। সবাই এটা নিয়ে কানাঘুষা করবে। আর তাছাড়া তুমিই তো বলেছ আত্মসম্মানের কথা চিন্তা করে তোমার বউয়ের সাথে আমাকে বিয়ে দিচ্ছ। এই ঘটনা জানাজানি হলে আমাকে নিয়ে মানুষ না যতটা হাসাহাসি করবে, তার চাইতে বেশি দুষবে তোমাকে। আমি এক চিলতে হাসি হেসে বললাম, অবন্তিকাকে তো আমি গতকাল 3 মাসের ব্যাকডেট দিয়ে তালাক দিয়েছি। এইখানে আইনগত কিংবা মানুষের কিছু বলার আছে বলে তো আমি মনে করি না। পাশে দাঁড়ানো অবন্তিকা বলল, এখন ওসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি আমাদের বাসর ঘরটা সাজিয়ে দিন। ওর এমন কথা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আজ থেকে 6 বছর আগে যে অবন্তিকাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই অবন্তিকা আজ অন্যের বাসরে যাওয়ার জন্য কতটা উদ্গ্রীব ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে। তবুও হাসি মুখে বললাম, ও শিওর, আমি এক্ষুনি আপনাদের বাসর ঘর সাজিয়ে দিচ্ছি, দয়া করে আপনার মেয়েটাকে কি আপনি একটু রাখবেন? সাথে সাথে অবন্তিকা বলল, যেহেতু কাল থেকে মৃত্তিকা তোমার সাথেই থাকবে, তাই তাকে রাখা ধীরে ধীরে অভ্যাসটা করে তুলুন। বুঝতে পারলাম শান্তনু এবং তার এমন মধুময় মুহূর্তে এসে আমার মেয়েটাকে কাবাবের হাড্ডি মনে করছে। তাই এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও মৃত্তিকাকে নিয়ে ওর মায়ের বাসর ঘর সাজাতে আমি ভেতরের রুমের দিকে চলে গেলাম। ভেতরের রুমে এসে দেখি বাসর ঘরের জন্য আগে থেকেই কিছু ফুল এবং কিছু জোনাকি লাইট এনে রেখেছে। হয়তোবা শান্তনু বিয়ে করতে যাওয়ার আগে এসব এনে রেখেছিল, কিন্তু সময় পায়নি বলে তাড়াহুড়ো করে বিয়ে করতে চলে গেল। আমি মৃত্তিকাকে খাটের এক পাশে বসিয়ে নিজের হাতে আমার স্ত্রীর বাসর ঘরটা সাজাতে লাগলাম। নিজের অজান্তে চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ছে। মনে মনে ভাবতে লাগলাম কতটা অভাগা আমি। পৃথিবীর ইতিহাসে বোধহয় আমার মতো এমন অভাগা পুরুষ আর দ্বিতীয়টি নেই, যে পুরুষ নিজেই তার স্ত্রীর বিয়ের সাক্ষী হয়, আবার যার নিজের হাতে তার স্ত্রীর বাসর ঘর সাজিয়ে দেয়। এটা যে কত বড় কষ্ট সেটা শুধু আমি অনুভব করতে পারছি। আমার মেয়ে খাটের এক কোণে বসে বসে খেলছে, তার বিন্দুমাত্র ধারণা নেই আজ কি হতে চলেছে। সে যেদিন বড় হবে না জানি সেদিন আমাকে কি বলবে আর তার মাকে কি বলবে, সেটা অবশ্য আমি ভবিষ্যতের হাতে ছেড়ে দিলাম। মনে মনে ভাবতে লাগলাম আমার ভুলটি কোথায় ছিল। অনেক খোঁজাখুঁজি করে ভুলের শুরুটা খুঁজে পেলাম। যেদিন প্রথম শান্তনুকে আমার স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিলাম, সেদিন আমার স্ত্রী ড্রয়িং রুমে আমার মেয়ের সাথে বসে খেলছিল। ওই দিন আমি শান্তনুকে নিয়ে আমাদের ঘরে যাই। আমাকে এবং শান্তনুকে ঘরে ঢুকতে দেখে অবন্তিকা বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর আমি বললাম, অবন্তিকা, এ হচ্ছে আমার ব্যবসায়িক পার্টনার শান্তনু। শান্তনু তখনই হাই বলে অবন্তিকার দিকে হাত বাড়িয়ে দিল। অবন্তিকাও সানন্দ চিত্তে শান্তনুর হাতের সাথে হাত মেলাতে মেলাতে বলল, আপনার বন্ধুর মুখে আপনার অনেক প্রশংসা শুনেছি, আজ আপনাকে দেখার সৌভাগ্য হলো। শান্তনু বলল, আমার বন্ধু অবশ্য আমাকে নিয়ে একটু বাড়িয়েই বলে। পাশে থাকা আমি বললাম, মোটেও না অবন্তিকা, সত্যি শান্তনু যেমন দেখতে হ্যান্ডসাম তেমনি খুবই ভালো মনের অধিকারী। অবন্তিকা বলল, হ্যান্ডসাম সেটা তো আজকেই দেখতে পাচ্ছি, কিন্তু উনি যে ভালো মনের অধিকারী সেটা তোমার কাছ থেকে শুনেই আগেই উপলব্ধি করতে পেরেছিলাম। ঠিক আছে, আপনারা বসুন, আমি কিছু নাস্তা পানির ব্যবস্থা করছি বলে অবন্তিকা যখন নাস্তা পানি আনতে যেতে চেয়েছিল, তখন শান্তনু অবন্তিকার হাত ধরে বলল, এত এক্সাইটেড হবার কিছু নেই, এসেছি যখন আজ অনেকক্ষণ আড্ডা দিব, নাস্তা পানির ব্যবস্থা পরে করলেও চলবে। অবন্তিকা বলল, সমস্যা নেই, নাস্তা করতে করতে আড্ডা দিতে পারবো, আপনি বসুন, আমি রেডি করে নিয়ে আসছি বলেই অবন্তিকা নাস্তা আনতে চলে গেল। সেদিন রাতে আমি আর অবন্তিকা শুয়েছিলাম। শুয়ে থাকলেও আমাদের ঘুম আসেনি তখনও। আমি বুকের উপর মৃত্তিকাকে নিয়ে খেলছিলাম। তখন অবন্তিকা বলল, সত্যি তোমার বন্ধুটি অনেক স্মার্ট। আমি তখন খুশি হয়ে বলেছিলাম, তোমার বুঝতে হবে এই গল্প চৌধুরী যার তার সাথে বন্ধুত্ব করে না। আমার কথায় সে কিছুটা হাসলো। তারপর বলল, ওনার ঘরে কে কে আছেন? ওর বাবা মা ভাই বোন সবাই থাকে অস্ট্রেলিয়াতে, এখানে শুধু ও একা থাকে। অবন্তিকা অবাক হয়ে বলল, ওনার বাবা মা এত উন্নত রাষ্ট্রে থাকে আর উনি বাংলাদেশে পড়ে আছেন কেন? সত্যি কথা বলতে শান্তনু একটা মেয়েকে ভালোবাসতো, সে মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। তারপর থেকে শান্তনু কিছুটা মানসিকভাবে ভেঙে পড়ে। একটা মজার বিষয় কি জানো, শান্তনু এখনো প্রতিদিন সকালে উঠে তার সেই প্রেমিকার বাসার সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, শুধু তার ভালোবাসার মানুষটিকে এক নজর দেখার জন্য। আর এজন্যই নাকি সে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাচ্ছে না। আমার মুখে কথাগুলো শুনে অবন্তিকা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আসলেই তো উনি একজন মহৎ মানুষ, কজন মানুষই বা এভাবে ভালোবাসার মূল্য দিতে পারেন। আমি তখন তাকে বললাম, শান্তনুকে শুধু মহৎ বললে ভুল হবে, ও যেমনি মহৎ তেমনি উদার মনের মানুষ, সাথে দানশীল। আমার সাথে ব্যবসা করে যে টাকা লভ্যাংশ হয় তার 70% সে দাতব্য সংস্থায় দান করে দেন। এক কথায় শান্তনু একটা অসাধারণ মানুষ। তারপর আমরা স্বামী স্ত্রী কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়লাম সেটা টেরই পেলাম না। এর বেশ কিছুদিন পরে একদিন আমি অফিসে বসে কাজ করছিলাম। আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটি আমার এবং শান্তনুর দুজনের যৌথ শেয়ারে গড়ে তোলা। আমাদের প্রতিষ্ঠানের মিল ফ্যাক্টরি মিলিয়ে প্রায় 1000 দুয়েক কর্মচারী রয়েছে। আমি অফিসে বসে কাজ করছি, শান্তনু একটা জরুরি কাজে বের হয়েছে। আমি যখন কাজ করছিলাম এমন সময় আমার অফিসের এক মার্কেটিং অফিসার লেভেলের কর্মচারী রেশমি আক্তার অফিস থেকে রুমে প্রবেশ করলেন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আর রেশমি যে, আসুন আসুন, প্লিজ সিট ডাউন। রেশমি আমার পাশে রাখা চেয়ারে বসলো। তারপর বলল, স্যার আপনি এখানে? আমি তো মনে করেছিলাম আপনি কানন ফুড ভ্যালিতে গেছেন। কানন ফুড ভ্যালি হচ্ছে আমাদের এই শহরের সবচাইতে নামকরা একটা চাইনিজ রেস্টুরেন্ট। আমি অবাক হয়ে পড়লাম, অফিস টাইমে কানন ফুড ভ্যালিতে কেন যাব? কারণ স্যার ওখানে আপনার স্ত্রী এবং শান্তনু স্যারকে দেখেছি, আমি মনে করেছিলাম আপনিও আছেন, তাই আমি আর ভেতরে না গিয়ে বাহির থেকে চলে এসেছিলাম। রেশমির মুখে এমন কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। আমার স্ত্রী তাও আবার আমার ব্যবসায়িক পার্টনার শান্তনুর সাথে? বিষয়টা আমাকে ভাবিয়ে তুলল। কারণ এই কয়দিন আমি লক্ষ্য করেছি অবন্তিকা প্রায় সবসময় মোবাইলে কার সাথে জানি কথা বলে। যদিও বা বিষয়টা নিয়ে আমি টেনশনে পড়েছি সেটা রেশমিকে বুঝতে না দিয়েই বললাম, ও আচ্ছা তাই নাকি, হয়তোবা আমার মেয়েকে নিয়ে গেছে। আচ্ছা আপনি অফিসে কি কাজে এসেছেন সেটা করে নিন বলেই তাকে একরকম জোর করে বিদায় করলাম। তারপর মোবাইলটা নিয়ে অবন্তিকাকে ফোন করলাম। বেশ কয়েকবার রিং হবার পরেও অবন্তিকা কলটা রিসিভ করছে না, কারণ ওই সময় অবন্তিকা এবং শান্তনু সেই কানন ফুড ভ্যালিতে অবস্থান করছিল। বারবার কল আসতে দেখে শান্তনু বলল, কলটা পিক করো। অবন্তিকা বলল, তোমার কি মাথা ঠিক আছে? এই মুহূর্তে গল্প যদি জিজ্ঞাসা করে আমি কোথায় তখন কি উত্তর দিব? বলবে বাসায় আছো। বরং তুমি কলটা পিক না করলে সে একের পর এক কল দিয়ে বিরক্ত করবে। শেষ পর্যন্ত শান্তনুর কথায় অবন্তিকা আমার কলটি রিসিভ করলো। হ্যালো অবন্তিকা, মৃত্তিকা কি করছে? আমি যে বিষয়টি টের পেয়েছি সেটা ওদেরকে বুঝতে দেইনি, তাই আমি একটু ঘুরিয়ে প্রশ্নটা করলাম। অন্যদিকে অবন্তিকা সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়ল না। সেও অবলীলায় মিথ্যাভাবে বলল, মৃত্তিকা তো আমার পাশে ঘুমোচ্ছে। আমি আবারও প্রশ্ন করলাম, তুমি এখন কোথায়? এমন প্রশ্ন শুনে সে কিছুটা রাগান্বিত হয়ে বলল, বললাম না খাটের উপর আমি আর মৃত্তিকা ঘুমোচ্ছি। এমন সময় ওই ফুড ভ্যালির বয় এসে বলল, স্যার আপনারা যে অর্ডার করেছেন তা কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবো, আর বাড়তি কিছু কি লাগবে? সাথে সাথে অবন্তিকা এবং শান্তনু ভয়ে ছেলেটার উপর রাগান্বিত চোখে তাকালেন। শব্দটা আমি মোবাইলে স্পষ্ট শুনতে পেলাম, তাই আমি রসিকতা করে বললাম, আমাদের রুমে তোমাকে আবার কে স্যার বলছে? অবন্তিকা সুন্দর করে গুছিয়ে বলল, আমি টিভি দেখছি, টিভির মধ্যে একটা রেস্টুরেন্টের সিন দেখাচ্ছে, ওখানে নায়ক নায়িকাকে অর্ডার করার জন্য ওয়েটার অর্ডার নিয়ে এসেছে। আমি তার ছলের হাসি হেসে বললাম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি অফিসে কাজ করছি, তোমরা ঘুমো, বলে আমি মোবাইলের লাইনটা কেটে দিলাম। কিন্তু ততক্ষণ আমি বুঝতে পেরেছিলাম আমাদের মার্কেটিং অফিসার রেশমি যেটা বলেছে সেটাই সত্য। অবন্তিকা গোপনে শান্তনুর সাথে সম্পর্ক গড়ে তুলেছে। এর আরো কিছুদিন পর আমি আর অবন্তিকা শুয়েছিলাম। আমার মনের ভেতর সারাক্ষণ অবন্তিকা আর শান্তনুর সম্পর্কের বিষয়টা ঘুরপাক খাচ্ছে। আমি কিছুতেই ঘুমোতে পারছিলাম না। অবন্তিকাকে দেখলাম মোবাইলে কার সাথে যেন চ্যাটিং করছে। মাঝে মধ্যে সে খুব মিটমিটিয়ে হাসছে। আমার মেয়েটা আমার পাশে শুয়ে আছে। রাত তখন প্রায় 2:45। আমি অবন্তিকাকে বললাম, এত রাতে কার সাথে চ্যাটিং করছো? অবন্তিকা কোনো জবাব দিল না। সে আমার প্রশ্নটা শুনেও না শোনার ভান করে চ্যাটিং করেই যাচ্ছে। তারপর আমি আবার বললাম, শান্তনুকে বলো কাল সকালে অফিসে জরুরি অ্যাসাইনমেন্ট আছে, এত রাতে তোমার সাথে চ্যাটিং করলে সকাল সকাল অফিস করতে পারবে না। কথাটা শুনে অবন্তিকা চমকে উঠল। সে আধো আধো গলায় বলল, আমি যে শান্তনুর সাথে চ্যাটিং করছি সেটা তুমি কিভাবে বুঝলে? তোমরা যে দুজন এখন সম্পর্কে জড়িয়েছো সেটাও আমি জানি। এবার তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দেখলাম সে ভয়ে কাঁপছে। আমি তাকে নিভৃত করার জন্য বললাম, তুমি কি শান্তনুকে পেলে খুশি হবে? সে কোনো উত্তর না দিয়ে চুপ করে রইল। কথায় আছে মৌনতা সম্মতির লক্ষণ, তাই আমি আর তাকে বিরক্ত করলাম না। শেষ পর্যন্ত আজ ওদের বিয়েটা দিকেই দিলাম। আমি কথাগুলো ভাবতে ভাবতে কখন যে বাসর ঘর পুরো সাজিয়ে ফেলেছি সেটা টেরই পেলাম না। এর মধ্যে দেখলাম অবন্তিকা এবং শান্তনু বাসর ঘরে প্রবেশ করছে। শান্তনু বাসর ঘরে ঢুকেই বলল, বাহ, চমৎকার হয়েছে তো, সত্যিই দোস্ত, তোর কাছে আজ হেরে গেলাম। না রে, তোর কাছে আজ নিজের কলিজাটা বন্ধক দিয়ে দিলাম। আমার মুখে কলিজা শব্দটা শুনে অবন্তিকা চমকে উঠল, কারণ আমাদের দুজনের সম্পর্কের শুরু থেকেই আমি ওকে কলিজা বলে ডাকতাম। শান্তনু আমাকে প্রশ্ন করলো, আচ্ছা দোস্ত, একটা সত্যি কথা বলতো, তুই কিভাবে নিজের বউয়ের সাথে আমার সম্পর্কটা মেনে নিতে পারলি? আমি তখন তাকে বললাম, তিনটা বিষয়ের কাছে আমি হেরে গেছি। তিনটা বিষয়, সেগুলো কি কি? এক নাম্বার বিষয় হচ্ছে আমি অবন্তিকাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তাই ভালোবাসার মানুষকে ভালো রাখার জন্য আমি তাকে ত্যাগ করেছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমার একমাত্র মেয়ে মৃত্তিকা, সে যাতে কখনো মাতৃহারা কিংবা পিতৃহারা না হয় তার জন্য প্রিয় বন্ধুটির সাথে নিজের প্রিয় স্ত্রীকে বিয়ে দিচ্ছি। জানি না সে বড় হয়ে এই বিষয়টিকে কিভাবে দেখবে, কিন্তু তখন হয়তোবা সে আমি যে নিরুপায় ছিলাম সেই বিষয়টা বুঝতে পারবে। শান্তনু আবার বলল, আর তিন নাম্বার বিষয়টা? তিন নাম্বার বিষয়টা হচ্ছে তোর আর আমার অফিস এবং কারখানা মিলিয়ে 2000 কর্মকর্তা কর্মচারীর রিজিক নষ্ট করতে চাইনি। শান্তনু আবার বলল, মানে আমি যদি আমার স্ত্রীর সাথে তোর অনৈতিক সম্পর্কের বিষয়টা নিয়ে সিন ক্রিয়েট করি তাহলে নিশ্চয়ই তোর সাথে আমার ব্যবসার চুক্তিটা ভেঙে যাবে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা নষ্ট হয়ে যাবে। তাতে হয়তোবা তোর আর আমার তেমন কোনো ক্ষতি না হলেও হাজার হাজার কর্মচারী বেকার হয়ে যাবে। তাই তাদের রিজিকের কথা চিন্তা করে তোর আর আমার সম্পর্কটা যাতে নষ্ট না হয় তাই প্রিয় স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্কটাই নষ্ট করলাম। আমার মুখে এমন কথা শুনে শান্তনু আমাকে জড়িয়ে ধরে বলল, সত্যি দোস্ত, তুই অনেক মহান। আমি মনে মনে ভাবলাম, কতটা মহান সেটা আমি জানি না, তবে জীবনে যে ভুল আমি করেছি সেই ভুলের ক্ষমা কখনো হবে কিনা জানি না। একটা বিষয় আজ আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারলাম, স্ত্রীর সামনে কখনো বন্ধুর প্রশংসা করতে নেই, তাতে তার অবচেতন মন বন্ধুর প্রতি দুর্বল হয়ে পড়ে। আমি যদি আমার স্ত্রীর সামনে আমার বন্ধুর অতটা প্রশংসা না করতাম তাহলে নিশ্চয়ই আমার স্ত্রী আমার বন্ধুর প্রতি অতটা দুর্বল হতো না।